আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা হলো গিয়ে, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে আমার ছোটো ভাই হানিফ হাওলাদার তার পক্ষ থেকে একটা মানুষ মারা গেলে যেই একটা খাট লাগে, গোসলের যে একটা খাট লাগে, সেই খাটটা আমার ভাইয়ের পক্ষ থেকে আমার ভাইয়ের অর্থ দিয়া, আমার ভাইয়ের টাকা দিয়ে একটা খাট অর্ডার দিছি। সেই খাট আজকে সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো সেই খাট নেওয়ার জন্য আজকে আমি সরাসরি কাজিহাট চলে আইছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক কিছু করতে পারতেছি আল্লাহর রহমতে। তো খাটটা নেওয়ার জন্য আজকে চলে আইছি। এই যে দেখেন খাটটা সুন্দর করে বানিয়ে রাখছে, আপনারা ভিডিওটা দেখেন, খাটটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাইবেন। আর সবথেকে বড় কথা হলো ভাই, মানুষ সারা জীবন এই পৃথিবীতে থাকতে পারবো না। সারা জীবন আপনি এই পৃথিবীতে থেকে টাকা পয়সা ঘর বাড়ি যত কিছুই করেন না কেন, আপনি মরার খেলা যদি আপনি নিজের অর্থে নিজের টাকা দিয়ে যদি মসজিদে একটা খাট বানিয়ে না থাকে, সেই খাটে যদি আপনারে উঠাইয়া মনে করেন জানাজা দেওয়া হয় অথবা গোসল দেওয়া হয় অথবা মা খাড়ে করে নিয়ে যদি কবর পর্যন্ত নিয়ে যায়, এটা আপনার মতন সৌভাগ্য এরকম মানুষ কয়জনই থাকতে পারে, আর কয়জনই বা এত বড় মন থাকতে পারে মসজিদ মাদ্রাসায় দান করার মতো লোক। হাজার হাজার কোটি কোটি টাকা আছে, কিন্তু মসজিদ মাদ্রাসায় এতিমখানা দান করার মতো কোনো লোক নাই। তো আমার ভাইয়ের মনটা অনেক ভালো, সে কিন্তু মসজিদের জন্য একটা খাট দিছে। এই মসজিদটা হলো গরামিকান্দি জামে মসজিদ, এই মসজিদে খাট দিছে। তো টাকাগুলো সম্পূর্ণ বুঝাই দেওয়ার চেষ্টা করলাম যার থেকে খাটগুলো কিনছি। এই খাটটার দাম পড়ছে 11,000, সম্পূর্ণ গাড়ি ভাড়া দিয়ে 11,500 টাকা পড়ছে। একবারে মসজিদ পর্যন্ত আনা আনা পর্যন্ত 11,500 টাকা পড়ছে। তো এই যে দেখেন খাটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই টাইট, অনেক মজবুত হয়েছে। তো খাট নিয়ে এই যে দেখেন টাকা তারে বুঝাই দিয়ে জিজ্ঞেস করলাম সে কি টাকা ঠিকঠাক মতন পাইছিনি, সে বললো হ্যাঁ ঠিকঠাক মতন পাইছি। এই চাচাও ঠিক দেখলো, তারও সাক্ষী রাখছি। কারণ মনে করেন আজকাল দিনকাল ভালো না, আসলে টাকা দিয়ে আর পরে যদি মনে করেন কাগজে লেখা থাকে, লেখা থাকার পরে যদি স্বীকার না পারে, এই কারণে ভিডিও করে লইয়াছি। তো সব কিছু টাকা পয়সা পরিশোধ করার পরে তারা দুইজনকে বললাম, আর কাকা রহিম কাকা আছে আর হলো ভ্যানালা আর এলাকার লোকজন নামাইলো, নামাই ভালো মতো মতন মোছামাছি দিয়ে দিল, সুন্দর করে মুছা টুচা দিল। মুছা মুছা দিতে বললাম, সে বললো ভাই কোনো সমস্যা নেই, সুন্দর করে মুছা দিতে আসি খাটটা। তো আমি দেখলাম খাটটা অনেক সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। কারণ কাজ করলে মানুষ তার কম্পিউটার না, 19-20 হইবই তো একটু খারাপ ভালো হইবই, তার মধ্যে থেকে যতটুকু পারা সম্ভব ততটুকু চেষ্টা করছে। আমি তাদেরকে বলছিলাম, টাকা দিয়েছিলাম ঠিকঠাক মতন, বলছিলাম যত সুন্দর হয় ভাই এটা মসজিদে দিব, মসজিদে আল্লাহর জিনিস আল্লাহর ঘরে দিব। আপনি যদি এই খাট থেকে যদি তো 5000 টাকা করে আমার থেকে 11,000, 11,500 টাকা নিয়ে যদি আপনি সবাই লাভ করেন, আমার কিছু যায় আসে না। কারণ আমি আল্লাহর ঘরে দিব, আপনি আল্লাহর ঘরে মসজিদে দান করবো। যতটুকু আপনি এটার মধ্যে দিয়ে আপনার লাভ যতটুকু থাকলে আপনি সন্তুষ্ট হবেন, অতটুকুই করার চেষ্টা করবেন। কারণ এটা মসজিদের কাজ, মসজিদে দিব। সে বলছে না ভাই কোনো সমস্যা নাই, আপনি সুন্দর করে অনেক ভালো করে মসজিদের জন্য বানিয়ে দিব, আপনি কোনো টেনশন করেন না। তো আমি দোকানদারের সাথে কোনো কড়াকড়ি করি নাই, কোনো দাম নিয়ে ঝামেলা করি নাই। সে যেটা বলছে সেই দামে তাকে দিয়ে আইসা পড়ছি, সেই দাম দিয়ে বানাইছি। তারপরে তার একটা লিমিট আছে, লিমিট মতন এসে চাইছে। যাই হোক যেমন হোক বুঝদা তার কাছে দিয়েছি। তার ছেলে, এটা দোকানদারের ছেলে, তার দিয়ে সুন্দর করে খাটটা মুছাই মুছাইয়া মুছাইয়া টুসাইয়া তারপর রহিম কাকার বললাম, কাকা দেখেন তো খাটটা কী অবস্থা, কীরকম হয়েছে? তো সে বললো সুন্দর হয়েছে। তারপর বললাম তাহলে লন গাড়িতে উঠাই। তো তাদের দুইজনে দিয়ে খাটটা লয়ে এলাম, সুন্দর করে ধরতে গেলাম, তারা দুজনে ধরলো। দেখেন কত কষ্ট করে কাজিহাটের যে মোড়টা আছে, এই মোড়ের একটা দোকান থেকে বানাই আনছি। আনন্দবাজার অনেক চেষ্টা করছিলাম, আনন্দবাজার দুই তিনবার গেছি, যা দোকানে লোকজন পাই নাই, কে লোকজন থাকে না, ফোন দিই ফোন ধরে না, তাকে ডিমান্ডই আলাদা। তো সেই জন্য চলে গেছিলাম কাজিহাটে। কাজিহাটে যাইয়া এই যে দোকানে বানাই দিয়েছিলাম, তো তারা সুন্দর করে ভ্যানে উড়াইতেছিল, উড়িয়া সুন্দর করে বান টান দিতে হইব, কারণ বান টান না দিলে তো এটা নিয়ে আসন যাবে না। কাজিহাটে তো আপনি জানেনই এখন এই এই সময় কাজিহাটের রাস্তাঘাট অন্তত ঠিকঠাক হয় নাই, একদম বিশ্রী রাস্তাঘাট সিঙ্গাপুর। কাজিরহাট তো জাজিরার শিপ, জাজিরা কাজী শরীয়তপুর জাজিরার আনন্দবাজার দৈনিক বাজার, আসলে কাজিহাটের রাস্তা তো সিঙ্গাপুরের রাস্তা, এটা তো সিঙ্গাপুর তো যাক সিঙ্গাপুরে আমি বানাইতে দিয়েছিলাম। রাস্তাঘাট খুবই খারাপ, খুবই বাজে। তো এখন তো ঠিক অনেক আল্লাহর রহমতে তো সিঙ্গাপুরের রাস্তাঘাট একটু সুন্দর হয়ে যাবো, উন্নত হয়ে যাবো। তো সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা আশা করি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হইব কি, যদি আমার এই ভিডিওটা দেখে নাকি আজকে আমি একজনে, আমি মনে করেন কোটিপতিও না, লাখ লাখ টাকার মালিকও না, আমি সীমিত টাকা কাজ কাম করি, সীমিত টাকা রোজগার করি। এই সীমিত টাকার ভেতর থেকে যদি মসজিদ মাদ্রাসায় যদি আমি দান করতে পারি, মসজিদ মাদ্রাসায় যদি দিতে পারি, আর যার লাখ লাখ টাকা আছে তাকে মন না যদি দিলটা যদি একটু যারা নরম হয়ে যায়, তারা যদি দেওয়া ধরে না কি, আমার মনে হয় না কোনো মসজিদ মাদ্রাসায় কোনো জায়গায় ওই অভাব থাকবে, এতিমখানায় কোনো জায়গায় কোনো অভাব থাকবো, অভাব কোনো মতেই থাকার কথা না। আমরা যদি সবাই ঠিকঠাক মতো দান দক্ষিণা করি, মসজিদ মাদ্রাসা এতিমখানা সব জায়গায় দিই, তাহলে সব কিছু চকচকা থাকার কথা, সব কিছু সুন্দর থাকার কথা। আর এতিম মিসকিন বাংলাদেশে থাকার এই কথা না। তো যাক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবার মন্দিরটা একটু নরম করে দেয়, এতিম মিসকিনের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করে দেয়। এই যে সিঙ্গাপুরের রাস্তাঘাট দেখেন কত সুন্দর রাস্তাঘাট। এই রাস্তাঘাট দিয়ে এখন মনে করেন আইতে আইতে চলে আসা পড়ছি আমাদের গরমিকান্দি জামে মসজিদের এই সামনে মসজিদ সামনে আইসা সুন্দর করে কাকারা বললাম, কাকা আপনি এই করেন, এই যে বান টান সব কিছু সুন্দর করে খোলান, খোলাই টোলাই ভালো ভালো মতন রাখেন, কারণ খোলাইতে থাকেন, দেখি হুজুরে কই গেছে, হুজুরে বিছিয়ে পাইতেছিলাম না। তো আমি কত দূর খুঁজা মুইজা হুজুরে বিছিয়ে গেছিলাম, তো হুজুরে না পাইয়া তো সরাসরি একজন গিয়ে মসজিদে সুন্দর করে খাটটা ঢুকাই রাখছি। তো আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবার দেওয়ার সুযোগ করে দিবেন। দেওয়ার সুযোগ করে দিলে সবার মন দিলটা একটু নরম হইলে মসজিদ মাদ্রাসা এতিমখানায় যদি হেরা এই ভিডিওটা দেখিয়া আগ্রহ জাগতে পারে দিন না, তার শাহিন ভাই তার টাকা পয়সা কি উনি টাকা পয়সা আছে, হানিফ ভাই তারা তো বড় লোক না, তারা সাধারণ মধ্য ফ্যামিলির লোকজনের যদি মসজিদ মাদ্রাসা এভাবে সুন্দর করে দান দক্ষিণা করতে পারে, দিতে পারে, তাহলে যাদের কোটি কোটি টাকা পয়সা আছে, লাখ লাখ টাকা পয়সা আছে, তারা দিব। সবাই ভালো থাকবে।